আমি সিডলিং ট্রেতে বীজ দিয়েছিলাম, আজকে হলো তিন দিন, আজকে নিয়ে তিন দিন। দুই দিন আগে আমি এই ট্রেতে বীজ দিয়েছিলাম। এগুলি হলো দুন্দুলের বীজ। আমার এখানে এটা হলো বাহাত্তর হোলের ট্রে। বাহাত্তর হোলের ট্রেতে চারা গজায়নি হলো এক দুই এক দুই তিন চার পাঁচ, ওটা চারা এসে পড়ছে পাঁচ। বাহাত্তর হোলের ট্রেতে পাঁচটা চারা আসেনি, বাকি সবগুলি চারা চলে আসছে আল্লাহর মধ্যে, এইগুলিও চলে আসবে। হ্যাঁ, আমি আমার পরবর্তীতে যে চারাগুলি আছে আমার যে ফসলের জমিতে, আমি আর কোনো সময় ওই সরাসরি বীজ বপন করব না। আমি এর পরবর্তীতে সবসময় ট্রেতে বীজ বপন করব, ট্রেতে বীজ বপন করে চারা তৈরি করব। আর এতে অনেক সুবিধা, ট্রেতে চারা তৈরি করলে জায়গা কম লাগে, খরচ কম লাগে, বীজ কম লাগে, আর স্বাস্থ্যসম্মত চারা জমিতে রোপণ করা যায়। তারপর হলো আর আরেকটা বিষয় হলো, আমি আমার জীবনের প্রথম ট্রেতে বীজ বপন করি। এর আগে আমি কখনো সিডলিং ট্রে বা পলি ব্যাগে কখনো আমি বীজ বপন করি নাই। এই প্রথম আমি বীজ বপন করেছি আল্লাহর মধ্যে প্রথমবারের মতোই। যা দেখে মনে হচ্ছে যেহেতু বাহাত্তরটার মধ্যে পাঁচটা বীজ এখনও আসে নাই, তার মানে হলো আমার নাইনটি পার্সেন্ট আমার বীজ গজাইছে। আর আগামীকাল বলা যাবে যদি আমার সবগুলি বীজ আসে, হান্ড্রেড পার্সেন্ট বীজ আসে, তাহলে ধরে নিতে হবে যে চারা তৈরিতে আমি সফল। আল্লাহ পাকের ইচ্ছা, দেখি কি হয় পরবর্তীতে।